চলো দেখি গুল্লুটা ওপরে কি করছে, ছাদের ওপরে বসেছে গাছগুলো নিয়ে। এই দেখো মাটি ভাঙছে।
কি করছো তুমি?
ওকে বলেছিলাম কালকে গাছগুলো
হ্যাঁ,
কি ভাঙছো?
লাগাবো, তুই আমাকে একটু হেল্প করিস, তা উনিও কাজে লেগে পড়েছেন।
মাটি ভাঙছে, আমরা গাছ পুঁতবো, এই গাছ ওই গাছ গাছ।
ওই করবে তুমি?
হ্যাঁ, মাম্মি কাজ দিয়েছে, মাম্মি এগুলো সব পুঁতবে এই গাছটার মধ্যে।
ঠিক আছে, ভাঙো। আচ্ছা আচ্ছা,
ওখানে ভাঙছি, হেল্প করছি।
ঠিক আছে, করো, সাবধানে করো, হাতে লাগে না যেন।
না না,
এই পাটটাতেও দাও।
হুম,
এটার কালারটা বেশ সুন্দর না বাবা?
হ্যাঁ ঠিক বলেছো।
আমার এটাও কালারটা ছিল না, একটা হয়ে গেল। এবারে কি নিয়ে আসতে হবে? কি কালার বলতো?
এবারে তুমি দোকানে বলে এনো হোয়াইট, এবারে হোয়াইট,
আর কি হোয়াইট ছাড়া?
হোয়াইট আর অফ হোয়াইটটা।
অফ হোয়াইটটা নাকি রেড আনবো বা অরেঞ্জ?
হ্যাঁ রেড আনতে পারো, রেড আনতে পারো।
রেড বা অরেঞ্জ।
রেড অরেঞ্জ বা ওই হোয়াইট।
ঠিক আছে, দাও দাও দাও, এই সাইডটা মাটি দিয়ে দাও। জল দিয়ে দিতে পারবে এগুলোতে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি দাও।
এখানে বিল্ডিং লিফটিং কাজ চলছে।
বিল্ডিং লিফটিং,
হ্যাঁ,
বাবা।
এ দেখো, এরকম নিয়ে গিয়ে এরা ঘাড়ে দিচ্ছে, আর এই কাজগুলোতে দিচ্ছে।
আজকে আর শেষ হবে?
হ্যাঁ, কেন হবে না?
বাবা, গুল্লুবাবু কি মহান কাজে ব্যস্ত। ঠিক আছে, তুমি কাজ করতে থাকো, আমি আসছি। হ্যাঁ, জল দিয়ে দাও। এই যে আমাদের ছাদের নতুন তিনটে বন্ধু, কালারগুলো কেমন হয়েছে?
এই জবরদস্ত হয়েছে।
জবরদস্ত হয়েছে।
হ্যাঁ,
এই কালারটা খুব সুন্দর, দেখ,
ঠিক বলেছো।
খুব সুন্দর কালার এটা।
এগুলো সব কাগজ ফুল,
এগুলোকে আর একটা কী নাম বলি আমি?
বোগেনভেলিয়া।
হ্যাঁ, নাও দিয়ে দাও, লাগে না যেন কাঁটা।
না না,
প্রত্যেকদিন জল দিতে পারবে?
ছুটি পড়েছে।
ঠিক আছে।
ওরে অত আস্তে আস্তে দিলে কখন শেষ হবে? ছাড়, আমি ছাড় তুই।
তুমি শুধু ঢেলে দিচ্ছ।
হ্যাঁ, আস্তে আস্তে ঢালতে হয়।
তাহলে আমাকে বল স্প্রিঙ্কেল করে দিতে।
স্প্রিঙ্কেল করতে হয়, কিন্তু ফুট করে একসাথে দিতে নেই, তাহলে গাছের নতুন মাটি না বসে যাবে পুরো। জল আনো।
আচ্ছা, জল আনবো?
হুম।
আগেরটার মতো।
হুম।